হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন এ সপ্তাহে টিআরপিতে কে কে টক্কর দিচ্ছে এবং এক থেকে দশের মধ্যে কে স্থান দখল করে নিল এই সপ্তাহের টিআরপিতে, এবং এই সপ্তাহে কে বেঙ্গল টপার হলো? সব কিন্তু এই সপ্তাহে উলটপালট হয়ে গেল। ভবানী কিন্তু বেঙ্গল টপার দখল করতে পারলো না, সেই স্থান দখল করেছে অন্য এক টিআরপির তালিকায় রয়েছে অন্য সিরিয়াল, যা কিন্তু আপনাদেরকে চমকে দিতে পারে। তো চলুন আজকে এক নজরে দেখে নেওয়া যাক বেঙ্গল টপারের তালিকায় কে রয়েছে এবং এক থেকে দশের মধ্যে কোন কোন সিরিয়ালগুলি জায়গা দখল করে। টিআরপিতে দেখা যায় প্রত্যেক সপ্তাহে টিআরপি দেখে বোঝা যায় কোন সিরিয়াল কত নম্বরে রয়েছে এবং কোন সিরিয়াল কেমন হয়েছে। তো আজকে আমরা জানবো এই এক থেকে দশের মধ্যে কোন কোন সিরিয়াল রয়েছে এবং যে সিরিয়ালগুলি কিন্তু এক থেকে দশের মধ্যে থাকবে তারা কিন্তু ভালো রেটিং নিয়ে এবং ভালো দর্শকদের মনোরঞ্জন দিচ্ছে তা বলা বাহুল্য। তাহলে আপনারা কি জানেন যে এবারে বেঙ্গল টপার কে হতে পারে? আপনাদেরকে চমক করে দিয়েছে এবং দর্শকরা হয়তো সেই সিরিয়ালগুলিকে বেশি ভালোবাসা দিয়েছে, তা আপনারা শুনলে আজকে চমক। আমরা একে একে শুরু করি। নাম্বার এক, এ সপ্তাহে সিরিয়ালের টিআরপিতে প্রথম হয়েছে পরশুরাম আজকের নায়ক, যেটি কিন্তু অন্যান্য সপ্তাহের থেকে এ সপ্তাহে ভালো রেটিং নিয়ে প্রথম স্থান অধিকার করলো এবং এবারেও চমক দেখিয়েছে বলাই চলে। এই পরশুরামের টিআরপি হলো সেভেন পয়েন্ট ওয়ান। অধিকার করেছে পরপর দুটি ধারাবাহিক, যেটি হলো রাজেশ্বরী রানী ভবানী, এছাড়াও চিরসখা। এই দুটি ধারাবাহিক কিন্তু এই সপ্তাহে দ্বিতীয় স্থান দখল করেছে। তাদের টিআরপি হলো ছয় দশমিক ছয়। তৃতীয় স্থানে দখল করেছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকটি কিন্তু ভালো টিআরপি নিয়ে এ সপ্তাহেও কিন্তু তৃতীয় স্থান দখল করেছে। এ ধারাবাহিকের রেটিং হলো ছয় পয়েন্ট ফাইভ। পরিণীতা কিন্তু এ সপ্তাহে ভালোই চমক দেখিয়েছে, যার টিআরপি হলো ছয় দশমিক চার। রয়েছে রাঙামাটি তীরন্দাজ। রাঙামাটিও কিন্তু এবারে ভালোই চমক দেখিয়েছে, যার টিআরপি হলো ছয় দশমিক দুই। ষষ্ঠ স্থানে রয়েছে ফুলকি। ফুলকি কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। এই ফুলকির টিআরপি হলো ছয় দশমিক ওয়ান। প্রথম স্থানে দখল করেছে চিরদিন তুমি যে আমার। এছাড়াও এরপরে আমরা কথা বলবো, স্থানে রয়েছে কথা। কথা ধারাবাহিকের টিআরপি হলো চার পয়েন্ট সিক্স। টিআরপি নিয়ে এ সপ্তাহে অষ্টম স্থান দখল করেছে। নবম স্থান নবম স্থান দখল করেছে লক্ষ্মী ঝাঁপি। তিন দশমিক পাঁচ টিআরপি নিয়ে নতুন সিরিয়ালটি এ সপ্তাহে নবম স্থান দখল করলো। এবং দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসে ধারাবাহিক, যার টিআরপি হলো থ্রি পয়েন্ট থ্রি। টিআরপি নিয়ে এই সপ্তাহে দশম স্থান দখল করেছে। ছিল এই সপ্তাহে টিআরপির লিস্ট, যা কিন্তু আপনাদের সামনে প্রকাশ করলাম। আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব।